এই যে এই ভিডিওটার কথা বলছিলাম, এটা হচ্ছে মিসাইলের একটা অংশ, ওপরিভাগ। এবং একটা বিষয়টা দেখলাম যে ভেতরে এখনো ধোঁয়ার যে বিষয়টা রয়েছে, সেই বিষয়টাকে ধোঁয়া কিন্তু এখনো রয়েছে। আপনারা দেখবেন বিষয়টা, মানে এই ধরনের দুশোটির কাছাকাছি মিসাইল, ব্যালিস্টিক মিসাইল, সম্ভবত এটা surface to surface ballistic missile, যেটা যেটা ইরানের তরফ থেকে উৎক্ষেপণ করা হয়েছিল ইসরায়েলের ইসরায়েলকে
ولا بكره ولا هذا هسه دين كام شباب، يلا عوني.
নির্দেশ করে। এই যে ধোঁয়ার চিহ্ন এখনো দেখা যাচ্ছে,
طلع كله باكي ملان بارود عن جد يا جماعة.
আপনারা একটু খেয়াল করুন, দেখুন ধোঁয়া কিন্তু এখন রয়েছে, মানে বিষয়টা কিন্তু এখন। ছবিতে যেটা দেখলেন সেটা হলো ইসরায়েলের ওপর গতকাল ইরানের তরফ থেকে যে হামলা করা হয়েছিল সেই হামলার একটা অংশ। এবং ছবিতে মূলত দেখা যাচ্ছে যে মিসাইল দিয়ে হামলা করা হয়েছিল ইসরায়েলের ওপর, সেই মিসাইলের অংশই এটা, সাধারণত ওপরিভাগ। এবং বলা হচ্ছে যে এমনই দুশোটির কাছাকাছি মিসাইল কিন্তু হামলা করা হয়েছিল ইরান, মিসাইল দিয়ে হামলা করা হয়েছিল ইরানের তরফ থেকে ইসরায়েলের ওপরে। তবে ইসরায়েলের যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে বেশ কিছু মিসাইলকে আকাশপথেই কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছিল। তবুও কিন্তু বেশ কিছু মিসাইল ইসরায়েলের উপর কিন্তু পড়ে, যার ফলে কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয় এবং বহু মানুষ কিন্তু মানুষের প্রাণহানি ঘটে। এই বিষয়টি নিয়ে আজ আমেরিকা আলোচনায় বসতে চলেছে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং অ্যান্টনি ব্লিংকেন। তো এরই সাথে আপনাদের জানিয়ে দিতে চাইবো যে এই সময় মানে এই আলোচনায় কিন্তু আরও বেশ কিছু বিষয় নিয়ে চর্চা হবে এবং ইরানের যে যে হামলা হয়েছে ইসরায়েলের উপর, তাই তার বিরুদ্ধে ইসরায়েলের যে মিত্র দেশগুলি, সেই মিত্র দেশগুলির সমন্বয়ে কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে। তারই কিন্তু একটা ঘোষণা এই যে বৈঠকের মাধ্যমে কিন্তু উঠে আসছে।
A few hours ago, Iran, for the second time in the space of five months, launched a direct attack on Israel, including some two hundred ballistic missiles. This is totally unacceptable, and the entire world should condemn it.
আপনারা দেখবেন বিষয়টা।
Initial reports suggest that Israel, with the active support of the United States and other partners, effectively defeated this attack.
There are global issues to discuss, including some of the events you mentioned today. Uh, so I look forward to a good
ইসরায়েলের উপর এই হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন সকলেই কিন্তু ইসরায়েলের সাথে আছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কিন্তু প্রেস কনফারেন্সে বিষয়টি বললেন, এরই সাথে কিন্তু প্রেস কনফারেন্স করলেন ইংল্যান্ডের পিএম কেইট স্টারমার। বিষয়টা একটা ছোট ভিডিও ক্লিপ আমি অবশ্যই চালিয়ে দেবো, আপনারা নিজেরাও বিষয়টা দেখে নিন। এরই সাথে আপনাদের জানিয়ে দিতে চাইবো যে ভারতীয়দেরকেও কিন্তু সতর্ক করা হয়েছে, অর্থাৎ ইসরায়েলে যারা ভারতীয়রা রয়েছেন তাদেরকেও সতর্ক করা হয়েছে ভারতের যে দূতাবাস থেকে, যাতে তারা সুরক্ষিত স্থানে থাকেন। তো এই বিষয়টা কিন্তু জারি করা হয়েছে, কারণ ইতিমধ্যে একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে এবং এর প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েলের তরফ থেকে যে খুব শীঘ্রই একটা অ্যাটাক করা হবে ইরানের ওপর, সেটা কিন্তু নিশ্চিত। ইরানের ওপর এবার আরও কঠোরভাবে হামলা হতে চলেছে, এমনই কিন্তু ঘোষণা দিলেন কিছুক্ষণ আগেই ইসরায়েলের পক্ষ থেকে বেঞ্জামিন নেতানিয়াহু। এক্ষেত্রে যে ঘোষণাটি তিনি করলেন সেই ঘোষণাতে তিনি সদ্য যে হামলা হয়েছে ইরানের পক্ষ থেকে, সেই হামলায় যারা ইসরায়েলের যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং এরই সাথে কিন্তু তিনি জানিয়েছেন এটা ইরানের সব থেকে বড় ভুল এবং এর জন্য কিন্তু তাকে অবশ্যই খেসারত দিতে হবে। যদিও এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিতে চাইবো যে ইরানের বেশ কিছু মানুষ কিন্তু ইরানের সরকারের প্রতি আস্থাশীল নয়। এক্ষেত্রে কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহু কিছুদিন আগেই ইরানের মানুষজনদের উদ্দেশ্য করে একটা বক্তৃতা রেখেছিলেন, যেখানে কিন্তু তিনি ইরান এবং ইসরায়েলের শান্তির বার্তা দিয়েছিলেন। এক্ষেত্রে তিনি বলেছিলেন সন্ত্রাসবাদকে দমন করে ইসরায়েল এবং ইরানের মানুষ দ্রুতই কিন্তু শান্তির পথে ফিরে যাবে। এক্ষেত্রে আপনাদের স্পষ্ট করতে চাইবো, ভারত ইসরায়েল হোক বা ইরান, সেখানকার সাধারণ নাগরিকরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই মানুষদের প্রতি কিন্তু সর্বদাই সহানুভূতিশীল, এমনই কিন্তু বার্তা আগেও দিয়েছেন এবং কিছুদিন আগেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এই বিষয়টা তার প্রেস কনফারেন্সে বলেছেন। খুব শীঘ্রই সন্ত্রাসবাদের দমন হোক এবং শান্তি ফিরে আসুক দুই দেশে, এটাই কিন্তু আমাদের চাওয়া। তো এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের প্রতিবেদন এই পর্যন্ত রাখছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও বলবো, চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।